বাঙালি মানেই ভ্রমণ পিপাসু, এই কথাটির প্রমাণ পেতে চাইলে আপনাকেও কিন্তু ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে বের হতে হবে ভ্রমণে, যেখানে ভ্রমণ মানে একাকিত্বকে দূরে সরিয়ে জীবনের আসল উপলব্ধি, যেখানে ভ্রমণ মানে অনাবিল আনন্দ, সাথে অজানাকে জানার ইচ্ছা।
উত্তর ভারতের হিমাচল থেকে আরম্ভ করে জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ডের কিছুটা অংশ, এছাড়া পশ্চিম ভাগে ঘুরেছি গোয়া এবং মহারাষ্ট্র এবং রাজস্থান। আর পূর্ব দিকেও সেভেন সিস্টার্সের মধ্যে ঘুরেছি মেঘালয়, মণিপুর, আসাম, নাগাল্যান্ড এবং সিকিমের কিছুটা অংশ। বাকি ছিল শুধুমাত্র এই দক্ষিণ ভাগ। তাই চলে এসেছিলাম ভারতের দক্ষিণ ভাগের অন্যতম বিন্দু কন্যাকুমারী ভ্রমণের উদ্দেশ্যে। এবারে আমাদের গন্তব্য রয়েছে তামিলনাড়ু রাজ্যের মাদুরাই, কন্যাকুমারী, রামেশ্বরম।
ভারতের দক্ষিণাঞ্চলে অবস্থিত তামিলনাড়ু সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং প্রাচীন মন্দিরের এক ভাণ্ডার। এই প্রাণবন্ত রাজ্যটি ঘুরে দেখা এমন একটি অভিযান যা ইতিহাস, আধ্যাত্মিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন উন্মোচন করার প্রতিশ্রুতি দেয়।
তাই বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব শেষ হতে না হতেই বেরিয়ে পড়েছিলাম দক্ষিণ ভারত ভ্রমণের উদ্দেশ্যে। আমরা এই ভ্রমণের নাম দিয়েছি গ্র্যান্ড সাউথ ইন্ডিয়া ট্যুর। আমাদের এই ভ্রমণ শুরু হয়েছে ডানকুনি স্টেশন থেকে। আমাদের টিমের আরেকটা মেম্বার রয়েছে অয়ন ভাই। আচ্ছা, তুমি দক্ষিণ ভারত কেন এলে বলো?
ছোট থেকে ইচ্ছা ছিল কন্যাকুমারী যাব, তিনটে জল এক জায়গায় মিশছে দেখবো, এটাই, সেই জন্যই কন্যাকুমারী আসা।
সেই জন্যই কন্যাকুমারী আসা। আজ এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সুদেবরা রয়েছে, এর আগে আমাদের সাথে কিন্তু অমরনাথ গিয়েছিল। আচ্ছা সুদেবদা, তুমি বলো এবারে তুমি হঠাৎ আবার আমাদের সাথে জুড়লে কেন?
কাজের প্রচুর চাপ, তারপরও কাজ কাজ সামলে আসার ইচ্ছা, ঘোরাঘুরি এমনি প্রথম থেকে ইচ্ছা, ঘোরাঘুরি খুব ভালো লাগে।
সুযোগ হয় না বলে অ্যাকচুয়ালি হয় না,
হ্যাঁ, কাজের চাপের জন্য হয় না, তারপরেও কাজ সামলে এসছি, একমাত্র তোমার ডাকে চলে এলাম সবার সঙ্গে। ঠিক আছে,
আমাদের কলকাতার দাদাগুলো কেমন বলো?
দারুণ দারুণ, দাদার কথা অসাধারণ অসাধারণ।
এই যে আমাদের কলকাতার দাদা রয়েছে সমীর ভাই। আমাদের কিন্তু আরো পাঁচজনের টিম রয়েছে, তারা কিন্তু S3 কোচে রয়েছে। এই যে আমাদের টপ প্লেয়ার আছে সেই কৃষ্ণেন্দু বাগ, অমরনাথে গিয়ে 5টা ডুব গেলেছিল একসাথে বরফ গলা জলে। ঘড়িতে টাইম 12টা বেজে 58 মিনিট। আমরা এখন এসে পৌঁছে গেছি ডানকুনি জংশনে। এই ডানকুনি জংশন থেকেই আজকে আমাদের ট্রেন রয়েছে নতুন একটা রাজ্য ভ্রমণের, সেটি হলো তামিলনাড়ু। এখানেই আমাদের ট্রেন আসবে 1টা 25-এ টাইম রয়েছে। ভারতের সবথেকে দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন বিবেক এক্সপ্রেস।
04 Dibrugarh Kanyakumari Vivek Express is arriving on platform number 4.
চলে এলো আজকের আমাদের ভ্রমণরথ ডিব্রুগড় থেকে কন্যাকুমারীগামী বিবেক এক্সপ্রেস। ঘড়িতে টাইম 1টা বেজে 46 মিনিট।
Good morning friends, good morning from Bhubaneswar junction. আমরা চলে এসেছি, আগের দিন রাতের বেলা 2টোর সময় বিবেক এক্সপ্রেসে চেপেছিলাম, তারপরে কটক হয়ে ভুবনেশ্বর চলে এসেছিলাম। এর পরবর্তীতে আমাদের ট্রেন দাঁড়াবে খুর্দা রোড জংশনে। ঘড়িতে টাইম 10টা বেজে 6 মিনিট। আমাদের 22504 ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস এখন এসে পৌঁছে গেছে খুর্দা রোড জংশনে। টোটাল ডানকুনি থেকে 419 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি খুর্দা রোড জংশন। পরবর্তীতে যে স্টেশনে আমাদের এই ট্রেন স্টপেজ দেবে সেটি হলো ব্রহ্মপুর, তারপরেই কিন্তু অন্ধ্রপ্রদেশ পড়ে যাবে ওইদিকে আমাদের ট্রেন। এখন এইখান থেকে একটি রুট যাচ্ছে, সেটি পুরীর দিকে যায়। চলুন ট্রেনে উঠে পড়ি। এখানে 20 মিনিট স্টপেজ রয়েছে, এখানে বাথরুম একটু পরিষ্কার হবে, ফ্রেশ হয়ে নেবো প্রথমে, তারপরে আবার কিন্তু রওনা দেবো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ঘড়িতে টাইম 5টা বেজে 35 মিনিট। আমাদের ট্রেন বিবেক এক্সপ্রেস ডানকুনি স্টেশন থেকে টোটাল 884 কিলোমিটার পথ অতিক্রম করে এখন চলে এসেছিল বিশাখাপত্তনম জংশনে। এখানে আমাদের ট্রেনটির 20 মিনিট হল্ট রয়েছে। ডানকুনি স্টেশন থেকে টোটাল 1234 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি বিজয়ওয়াড়া জংশন। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু 9টা 10 মিনিটে, কিন্তু ট্রেন প্রায় 2 ঘন্টা লেট চলছে। 11টা 10-এ এখানে এসে পৌঁছেছে আমাদের এই 22504 বিবেক এক্সপ্রেস। আগামীকাল দেখি কটার সময় আমাদেরকে কোয়েম্বাটুর পৌঁছায়। ট্রেন কিন্তু এখনও প্রায় 2 ঘন্টার বেশি লেট চলছে। রেলওয়ের প্যান্ট্রিকারের খাবার বরাবরই অপছন্দের, তাই সেই আইআরসিটিসির ফুড অন ট্র্যাক অ্যাপ থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন থালি। দেখুন 210 টাকা নিল। খুলে দেখি কীরকম খেতে হয়। এই যে চিকেন রয়েছে, এদিকে সাদা ভাত রয়েছে, এদিকে চিকেন, এদিকে কিন্তু পায়েস দেওয়া রয়েছে, আর একটা ম্যাঙ্গো পিকেল, এদিকে কিন্তু তরকারি রয়েছে, আর এদিকে একটু ছোলার ডাল রয়েছে। দেখি টেস্ট করে কীরকম খেতে।
বিবেক এক্সপ্রেসের স্লিপার কোচের অবস্থাটা খালি দেখুন, যে যেখানে পেরেছে শুয়ে আছে। S4-এও যা অবস্থা, S5-এও কিন্তু সেম অবস্থা। জেনারেল কোচের যাত্রীরা কীরকমভাবে খালি শুয়ে আছে দেখুন, বাথরুমে যাওয়ার জায়গা নেই।
Good morning friends, good morning from Salem junction. Dankuni station থেকে টোটাল 1941 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছিলাম তামিলনাড়ুর সালেম জংশনে। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু 7টা 41 নাগাদ সকালবেলা, কিন্তু এখন ঘড়িতে টাইম 9টা 42। ট্রেন প্রায় 2 ঘন্টা লেটে চলছে। দেখি আমাদের কোয়েম্বাটুরে কখন পৌঁছায় এই ট্রেন। সেখানে কিন্তু টাইম ছিল 10:30 নাগাদ, কিন্তু দেখাচ্ছে এখন অ্যাপে প্রায় 12টা নাগাদ ঢোকাবে আমাদের এই ট্রেন কোয়েম্বাটুর জংশনে। সালেম জংশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই ট্রেন 22504 ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। দেখুন ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনে উঠবো এবার। ডানকুনি স্টেশন থেকে টোটাল 2000 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি ইরোড জংশন। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল 8টা 50 নাগাদ, কিন্তু ঘড়িতে এখন টাইম 10টা 39। ট্রেন প্রায় 2 ঘন্টা লেটে চলছে।
এখনও আমাদের কোয়েম্বাটুর পৌঁছাতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। এর পরবর্তী স্টেশন রয়েছে তিরুপ্পুর, তার পরবর্তীতে কোয়েম্বাটুর। সেখানে টাইম ছিল কিন্তু 10:30 নাগাদ। আমাদের টিমে টোটাল মেম্বার রয়েছে 11 জন। তার মধ্যে একজনের সাথে আপনাদের সাক্ষাৎ করাচ্ছি, দেখুন সে কি বলে আমাদের এই গ্র্যান্ড সাউথ ইন্ডিয়া ট্যুরের সব থেকে কোন জায়গাটা তার বেশি আকর্ষণীয়। এই যে আমাদের টিমের একটা মেম্বার রয়েছে সমীর দা। আচ্ছা সমীর দা, তুমি বলো, তুমি তো কেদারনাথ ঘুরলে, অমরনাথ ঘুরলে, এবারে হঠাৎ দক্ষিণ ভারত কেন এলে?
রামেশ্বরম বাবার দর্শন করতে যাচ্ছি।
রামেশ্বরমে বাবার দর্শন ছাড়া আর কি কি করবে বলে মনে হচ্ছে এবারে?
আরও হচ্ছে সাইট সিন আছে, ধনুষ্কোড়ি আছে, আর মাদুরাই আছে, আমাদের আদিযোগী আছে।
ব্যাস একদম। চলুন আপনাদেরকেও দেখাবো আদিযোগী এবং ওইদিকে ধনুষ্কোটি। ওই যে আমাদের তিলক ভাই আছে। আচ্ছা তিলক ভাই, এবারে তুমি আমাদের সাথে প্রথমবার ঘুরতে এলে, একদম বড় একটা ট্যুর, প্রায় 100 ঘন্টা ট্রেন জার্নি। আচ্ছা তোমার এখানে আসার মূল উদ্দেশ্য কি, কোন জায়গাটা সব থেকে বেশি হাইলাইট করছো?
এরকম আদিযোগীটা ছোটবেলা থেকে খুব দেখার ইচ্ছা ছিল, অনেক ইউটিউবে ফেসবুকে দেখেছি রিলস। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ওখানে গিয়ে সামনাসামনি গিয়ে দেখবো, এটাই ইচ্ছা ছিল।
আদিযোগীর লাইটিং শোটা একদম ভারত বিখ্যাত বলতে গেলে। চলো আমরাও সেটা আজকেই দর্শন করবো। সন্ধ্যে 7টা থেকে লাইটিং শো শুরু হবে। আমরা কোয়েম্বাটুর নামবো আর কিছুক্ষণের মধ্যেই। এদিকে রয়েছে আমাদের সেই ডন ভাই সুদেব বিশ্বাস, আর ওইদিকে আমাদের দীপ ভাই। আমাদের দীপ ভাই আছে রিপন মন্ডল, আমাদের টিম মেম্বার। বলো তুমি তাহলে দক্ষিণ ভারত ঘুরতে আসার প্রধান উদ্দেশ্যটা কি?
এই এত বন্ধু বান্ধব আসছে, তাই আমিও আসলাম যে সবার সাথে এনজয় করবো, দেখবো সাউথ ইন্ডিয়ার গ্র্যান্ড ট্যুরটা কেমন হচ্ছে। প্লাস আদিযোগীতে মানে বাবার প্রতি আলাদা একটা শ্রদ্ধা ছিল, যার জন্য মানে আমার মনটা একটু বেশি আকর্ষণ হয়েছে ট্যুরটার।
এদিকে রয়েছে আমাদের গিরিশ ভাই, দুর্গাপুজোর 4 দিনই কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে ঘুরেছে, তারপরেও এখানে এসেছে আমাদের সাথে বেড়াতে। আচ্ছা তাহলে এবার গিরিশ ভাই তুমি বলে দাও, কেন হঠাৎ তুমি এই দক্ষিণ ভারত ট্যুরে এলে?
প্রথমত আমি রামেশ্বরম জানতাম না, পুষ্পা সিনেমা থেকেই আমার রামেশ্বরমের ইচ্ছা, ওটা দেখেই কতটা বাস্তবতা আছে দেখতে যাচ্ছি। এমনিতে ইন্ডিয়ার লাস্ট ল্যান্ড কন্যাকুমারী যেতেই হবে, বাবার প্রতি তো আমার আলাদা ফিলিংস আছে।
আমার প্রতি একটা টান ছোট থেকেই ছিল।
এইটা নিয়ে ষষ্ঠম লিঙ্গ দর্শন মোটামুটি করতে চলেছি।
ডানকুনি স্টেশন থেকে টোটাল 2051 কিলোমিটার পথ অতিক্রম করে এখন চলে এলাম তিরুপ্পুর স্টেশন। এখান থেকে কোয়েম্বাটুর আর মাত্র 50 কিলোমিটার বাকি রয়েছে। এর পরবর্তী যে স্টেশন আসবে সেখানেই কিন্তু কোয়েম্বাটুর জংশন, যেখানে আমরা নেমে পড়বো। এই যে আমাদের ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, এখানে মাত্র 2 মিনিটের হল্ট ছিল। আমরা এবার কিন্তু ট্রেনে উঠে পড়বো। ট্রেন ছেড়ে দিল তিরুপ্পুর স্টেশন থেকে। পরবর্তীতেই আমরা নেমে পড়বো কোয়েম্বাটুর জংশনে।
ট্রেনে অনেকক্ষণ বসে বসে ছেলেরা বোর হচ্ছিল, তাই শুরু করে দিয়েছিল এই তাস খেলার প্রতিযোগিতা। এই যে খেলাটি, এটি কিন্তু কল ব্রেক।
আমাদের এই গ্র্যান্ড সাউথ ইন্ডিয়া ট্যুরের মোট 100 ঘন্টা ট্রেন জার্নির এইমাত্র 34 ঘন্টা সমাপ্ত হবে। এটা ছিল আমাদের প্রথম পর্ব, ডানকুনি থেকে কোয়েম্বাটুর অবধি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কোয়েম্বাটুর স্টেশনে নামছি, তারপরে আমরা চলে যাব কোয়েম্বাটুর শহরে। সেখানে প্রথমে হোটেল নেব, হোটেল থেকে তারপরে আমরা দুপুরের খাবার খাওয়ার পর কিন্তু আমরা সাইট সিন করতে বের হবো। আমাদের ট্রেন প্রবেশ করছে কোয়েম্বাটুর জংশনে। এখানে কিন্তু টাইম ছিল 10টা 42 নাগাদ, এখন ঘড়িতে টাইম 12টা বেজে 24 মিনিট। ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট। এখানে এই ট্রেনটির টাইম রয়েছে 3 মিনিট, তারপরে এটি চলে যাবে কন্যাকুমারীর উদ্দেশ্যে।
স্টেশনের নাম বাইরে আছে।
এই যে আমাদের সেই বিবেক এক্সপ্রেস, ডিব্রুগড় থেকে কন্যাকুমারীগামী Vivek Express, bye bye Vivek Express. অসাধারণ লেগেছে এই ট্রেনে জার্নি করে। ট্রেন হয়তো লেট হয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর একটা জার্নি ছিল। এই যে বেরিয়ে যাচ্ছে আমাদের 22504 ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস, ভারতের সব থেকে লংগেস্ট যাত্রীবাহী ট্রেন। আমরা নিয়ে পড়লাম এই কোয়েম্বাটুর জংশনে। এই দেখুন প্যাসেঞ্জাররা আমাদেরকে হাই করছে। ডানকুনি স্টেশন থেকে টোটাল 2151 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম অবশেষে কোয়েম্বাটুর জংশনে। এখানে টাইম ছিল 10টা 42 নাগাদ, কিন্তু ট্রেন প্রায় 2 ঘন্টা লেট করেছে। অবশেষে আমরা এসে পৌঁছেছি 12টা 20 নাগাদ এই কোয়েম্বাটুর জংশনে। আমাদের এই ট্যুরে আমরা ঘুরবো তামিলনাড়ু রাজ্যের 4টি প্রধানতম শহর এবং ভ্রমণস্থল। সেগুলি হলো কোয়েম্বাটুর, রামেশ্বরম, মাদুরাই এবং অবশেষে কন্যাকুমারী। একদম লাস্ট পর্যায়ে আমরা কিন্তু যাব অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি মন্দির। আমাদের এই ট্যুরটি হতে চলেছে টোটাল 13 রাত এবং 12 দিনের। আমরা এর মধ্যে প্রায় 4 রাত ট্রেনেই কাটাবো, মানে মোটামুটি 98 থেকে 100 ঘন্টা আমাদের ট্রেন জার্নি রয়েছে। আমরা আপনাদের টিমের মেম্বারদের সাথে পরিচয় করাবো। 11 জন টিম মেম্বার রয়েছে আমাদের টিমে। কোয়েম্বাটুর জংশনের বাইরে বেরিয়ে এলাম, দেখুন বাইরে বেরোতেই সামনে উঠছে আমাদের সেই জাতীয় পতাকা। আর এই যে বাইরের চত্বর কোয়েম্বাটুর জংশন, আমাদের টিম মেম্বাররা ওই যে দাঁড়িয়ে রয়েছে। এই যে সেই কোয়েম্বাটুর জংশন, সামনে দেখুন দাঁড়িয়ে আছে টয় ট্রেন। মেট্রোপালাম থেকে উঠে যায় তামিলনাড়ুর একটা ঐতিহ্যবাহী ট্রেন।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু। আমি অরিন্দম, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি আপনি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে সঙ্গে থাকুন, একসাথে ভারত ভ্রমণ করব। আমাদের এই দক্ষিণ ভারত ভ্রমণের আরও কয়েকটি পর্ব কিন্তু আসতে চলেছে। প্রথমটি কোয়েম্বাটুর, পরবর্তীতে রামেশ্বরম, মাদুরাই, কন্যাকুমারী এবং অবশেষে তিরুমালাতে অবস্থিত বালাজি মন্দির।